This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুরে মেডিকেল কলেজের এক ছাত্রীর গণ*ধর্ষণ কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। ঘটনার প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ করে বিজেপি। শনিবার নিউ টাউনশিপ থানার সামনে বিক্ষোভে সামিল হন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই। একই সঙ্গে বার্নপুরে অগ্নিমিত্রা পালের নেতৃত্বে পথ অবরোধ ও টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানান বিজেপি কর্মীরা। অগ্নিমিত্রা পালের অভিযোগ, রাজ্যে কোনো মহিলা সুরক্ষিত নন, মুখ্যমন্ত্রী ধর্ষণের রেট ঠিক করে দিচ্ছেন। আর কি বললেন তিনি, শোনাবো।
বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর ওপর গণ*ধর্ষণের ঘটনার প্রতিবাদে উত্তপ্ত দুর্গাপুর ও বার্নপুর। শনিবার নিউ টাউনশিপ থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই সহ অন্যান্য নেতা ও কর্মীরা।
সারা বাংলা জুড়ে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর থেকে যেভাবে পার্ক স্ট্রিট, কামদুনি, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, বীরভূম, দুর্গাপুরে ছাপ পড়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী 15 বছরে একজন ধর্ষককে গ্রেপ্তার করতে পারেনি, শাস্তি দিতে পারেনি, ফাঁসি দিতে পারেনি। তাই আজকে যে বোনটির প্রায় 24 ঘন্টা কেটে হতে গেল, এখনো গ্রেপ্তার হয়নি। কেন গ্রেপ্তার হয়নি, কেন পুলিশ বসে আছেন? তার জন্য এনটিপি থানাতে অনশন করছি। একটাই বক্তব্য, যতক্ষণ না গ্রেপ্তার না হচ্ছে, শাস্তি না হচ্ছে, আমাদের অনশন চলছে, অনশন চলবে।
একই ঘটনার প্রতিবাদে আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বার্নপুরের ত্রিবেণী মোড়ে পথ অবরোধ করেন বিজেপি কর্মীরা। তারা রাস্তায় বসে এবং টায়ারে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানান। অগ্নিমিত্রা পাল বলেন, আজ পশ্চিমবঙ্গে কোনো মহিলা সুরক্ষিত নয়। সুদূর ওড়িশা থেকে আসা একটি মেয়ে এখানে গণধর্ষিত হয়েছে। এটাই প্রমাণ করছে রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা। তিনি আরও কটাক্ষ করে বলেন, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণের রেট ঠিক করে দেন, তখন অপরাধীরা নিরঙ্কুশ হয়ে যায়।
দুর্গাপুরের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গে পড়তে এসছে, তাকে গণ*ধর্ষণ করা হয়েছে। সে গেছিল খাবার কিনতে গতকাল রাত্রে, খুব বেশি রাত হয়নি, সন্ধ্যেবেলায়, এবং তাকে দুষ্কৃতীরা গণ*ধর্ষণ করে। এটা প্রথম ঘটনা নয়, এর আগে বহুবার প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গের মহিলাদের ওপর অত্যাচার হয়, কিন্তু মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, পুলিশ কোনো অ্যাকশন নেন না। চার্জশিট এমনভাবে দেওয়া হয়, তাদের লঘুধারা দেওয়া হয়, এবং অলরেডি যে হাসপাতালে হয়েছে, যে কলেজে আইকিউ সিটি, সেখানে অলরেডি চাপার চেষ্টা করা হচ্ছে। আজকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, কন্যাশ্রী দিয়ে আর সবুজ সাথীর সাইকেল দিয়ে মহিলাদের সশক্তিকরণ হবে না। মহিলাদের সশক্তিকরণ তখনই হবে যখন মহিলারা চাকরি পাবে আর তাদের বিরুদ্ধে যারা অন্যায় করবে তাদের শাস্তি হবে।